আপনি LinkedIn চালান কিন্তু আপনার কানেক্টিভিটি খুব বেশি নেই, তো আপনি LinkedIn-এ কিভাবে কানেক্টিভিটি বৃদ্ধি করবেন, কিভাবে বড় বড় পোস্টে কমেন্ট করবেন। ইংলিশে অনেকগুলো পোস্ট থাকে যেগুলোতে আমরা কমেন্ট করতে ভয় পাই, কিভাবে কমেন্ট করব বা কি লিখব। তো কিভাবে কমেন্ট করবেন, কি লিখবেন, সে প্রসেসটা ChatGPT আপনাকে করে দিবে, তো আর টেনশন নেই। আপনার যদি LinkedIn-এ কমেন্ট করতে সমস্যা হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চলুন আমরা LinkedIn-এ কিভাবে ChatGPT-র সহায়তায় বিভিন্ন পোস্টে আমরা কমেন্ট করব সে প্রসেসটা প্র্যাকটিক্যালি দেখাবো। চলুন আমরা সরাসরি স্ক্রিনে যাই। তো আমরা সরাসরি স্ক্রিনে চলে আসলাম। আমি এখন আমার LinkedIn প্রোফাইলে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার LinkedIn প্রোফাইলে আছি। তো এখানে একটা আমরা পোস্টার দেখতে পাচ্ছি, হেদার মোনাহান, এটার আমি ওনার এই পোস্টটা আমি কমেন্ট করব। তো বেসিক্যালি আমরা আজকের এই ভিডিওটা মেক করতেছি যারা ইংলিশে একটু উইক তাদের জন্য। তো যারা ইংলিশ উইক, এই পোস্টের রিপ্লাই বা কমেন্ট আপনি কিভাবে দিবেন সেটা আমরা একটু দেখে নিব। তো এটা আমি যদি এভাবে আমি এটা যদি এভাবে যদি ড্র্যাগ করে ধরি, এটা এখানে আমার মাউসের আইকনে দেখতে পাচ্ছেন গুগল ট্রান্সলেট আছে, আমি গুগল ট্রান্সলেটে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে ওনার সম্পূর্ণ পোস্টের বাংলা আমরা ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখলাম। তো এটা একটু পড়ে দেখতে পারেন। তুমি নিজেকে কিভাবে দেখো সেটাই তুমি হয়ে ওঠো, আত্মবিশ্বাসের সাথে নিজের সাথে কথা বলো, তোমার এমন একটি দৃষ্টিভঙ্গি বা ভাবমূর্তি তৈরি করো যেখানে তুমি থাকতে চাও, একবার বিশ্বাস করলে তুমি তা হতে পারবে, তোমার এটা আছে। তো এই পোস্টের এগেনস্টে আমরা কিভাবে একটা রিপ্লাই কমেন্ট করব LinkedIn-এ সে প্রসেসটা আপনাদেরকে আমি দেখাবো। তা আমরা এখন LinkedIn-এর মূল প্রোফাইলে আসি, ওনার এফ ওনার পোস্টের উপর আমরা কমেন্টটা করে দেখাবো। এখানে অনেকগুলো কমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি কমেন্ট অপশনে যাই, অনেকগুলো এখানে কমেন্ট আছে। তো আমরা কিভাবে কমেন্ট করব, আমরা ChatGPT-র শরণাপন্ন হব। ChatGPT এই পোস্টের উপর ভিত্তি করে আমাদেরকে কুইক একটা কমেন্ট জেনারেট করে দিবে। তো এটা করার জন্য আমাকে সর্বপ্রথম ওনার পোস্টটা কপি করতে হবে। ওনার পোস্টটা কপি আমি এভাবে করলাম, ওনার পোস্টটা কপি করলাম, ChatGPT-তে যাব। ChatGPT-তে যাওয়ার পর আমি এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতে পারি কিবোর্ড থেকে, অথবা আমি মাউস দিয়ে পেস্ট করে দিলাম। স্পেস দিব, আমি কিবোর্ডের শিফট এন্টার দিব, শিফট এন্টার দিলে স্পেস হবে। তো শিফট এন্টার দিয়ে আমি স্পেস করলাম। এরপর আমি নোটপ্যাডে যাব। নোটপ্যাড আমি একটা নোট করে রাখছিলাম যে এই লেখাটা আমি কপি করব। এটা হচ্ছে based on this poster you must make a nice comment on LinkedIn within a maximum maximum of one line. অর্থাৎ আমি এই পোস্টের উপর ভিত্তি করে এক লাইনের একটা LinkedIn-এ কমেন্ট চাচ্ছি, আমি এটা ChatGPT জানিয়ে দিব। তো এটা আমি এখানে পেস্ট করে দিলাম।
তো পেস্ট করে দেওয়ার পর আমি যখন ক্লিক করব, এখানে দেখতে পাচ্ছেন powerful reminder, believe it is it become it. তো সুন্দর একটা এক লাইনের কমেন্ট দিয়ে দিল। এটাকে এটা কি কমেন্ট দিল সেটাও আমরা গুগল করে ট্রান্সলেট করে আমরা দেখতে পারবো। আমি ট্রান্সলেটে যদি ক্লিক করি, শক্তিশালী অনুসারক বিশ্বাস করো দেখো হয়ে ওঠো। তো ওনার রিপ্লাই কমেন্টের সাথে আমি এই কমেন্টটা যদি দিই তাহলে চমৎকার একটা কমেন্ট হবে। আমি কপি করলাম। এরপর আমরা আবার LinkedIn-এ চলে যাব। লিঙ্কডিনে যাওয়ার পর কমেন্ট অপশানে গিয়ে ঠিক সেম আমরা ফেসবুকে যেভাবে কমেন্ট করি এভাবে কমেন্ট করব। এখানে একটা সুবিধা হয় কি, LinkedIn যেহেতু পুরোটা ইংলিশ ভার্সনে, তো এখানে বেশিরভাগই পোস্টগুলো ইংলিশের, বেঙ্গলি পোস্টও আছে। তো আমরা যেহেতু বাইরের দেশের কাজ করার জন্য যারা ফ্রিল্যান্সিং করি, বিভিন্ন ইউটিউব এসইও বলি, আমরা ডিজিটাল মার্কেটিং বলি, তাদের প্রোফাইলগুলো দেখার জন্য বা তাদের সাথে কানেক্টিভিটি বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন পোস্টে আমরা কমেন্ট করতে পারি। তো কমেন্টটা আমি এভাবে লিখলাম, সুন্দর একটা কমেন্ট লিখলাম, কমেন্ট করে দিলাম। তো এ ধরনের কমেন্ট করলে আপনি ক্লায়েন্ট পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বৃদ্ধি পায়। যেহেতু আমি YouTube S E O, YouTube video S E O expert এবং ভিডিও মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতেছি, তো এ ধরনের কমেন্ট করার মাধ্যমে আমি চাইলে বিভিন্ন দেশের ক্লায়েন্টের সাথে ক্লায়েন্ট হয়ে যাবে, হয়তো ওরা তো অনেক সময় কাজ খোঁজে বা আমাদের মতো এক্সপার্ট খোঁজে। তো আমার এই কমেন্টটা যদি তার ভালো লাগে সে হয়তো আমার প্রোফাইলে নক করতে পারে। আমার প্রোফাইলে নক করার পরে সে যদি বুঝতে পারে যে আমি একজন এসইও এক্সপার্ট এবং ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি, ফ্রিল্যান্সিং করি, তার যদি কোনো ধরনের সার্ভিস প্রয়োজন হয় সে আমাকে নক দিতে পারে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। আজকের ভিডিওতে যদি ভালো লাগে লাইক কমেন্ট করে জানাবেন এবং এ ধরনের ইনফরমেটিভ বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।